আসসালামু আলাইকুম, Malaysia Local Language YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে দেখাবো আপনাদের বি দিয়ে কিভাবে শব্দের অর্থ তৈরি করবেন মালয় ভাষায়। Bikin অর্থ তৈরি করা, bina অর্থ তৈরি করা, baru অর্থ নতুন, benci অর্থ ঘৃণা, bodoh অর্থ বোকা, bilik অর্থ রুম, bincang অর্থ আলোচনা, biri-biri অর্থ ভেড়া, bilang অর্থ গণনা, beras অর্থ চাউল, bekas অর্থ পাত্র, bebas অর্থ মুক্ত, beza অর্থ পার্থক্য, boleh অর্থ পারা, bomoh অর্থ কবিরাজ, botak অর্থ টাক, bengkok অর্থ ফোলা, barang অর্থ মালামাল, bocor অর্থ ফোঁটা বা ছিদ্র, borong অর্থ পাইকারি, biasa অর্থ সাধারণ, bila অর্থ কখন, biar অর্থ থাক, besar অর্থ বড়, betul অর্থ সত্য, benar অর্থ সত্য, buku অর্থ বই, beku অর্থ জমাট, bau অর্থ গন্ধ, bujang অর্থ ব্যাচেলর, badan অর্থ শরীর বা দেহ, barisan অর্থ লাইন, basuk অর্থ ধৌত করা। Berita অর্থ খবর, bapak অর্থ বাবা, busuk অর্থ পচা, bau অর্থ গন্ধ।
বাতাল অর্থ বাত। বাচা অর্থ পড়া। বাবি অর্থ শূকর। বাসি অর্থ বাঁশি। বেরিতা অর্থ খবর। বিলাউ অর্থ তিনি। বিগিতু অর্থ ঐরকম। বাস অর্থ বাঁশ। বেরি অর্থ দেওয়া। বাগি অর্থ দেওয়া। বাজু অর্থ জামা। বাজা অর্থ ষাঁড়। বাঙ্গনান অর্থ বিল্ডিং। বুন্তুত অর্থ পাছা। বিনতাং অর্থ তারা। বিনাতাং অর্থ পশু। বেরতামু অর্থ দেখা করা। বালিক অর্থ ফিরে যাওয়া। বাসিকাল অর্থ বাইসাইকেল। বালাই অর্থ পুলিশ ফাঁড়ি। বালিং অর্থ ছুড়ে মারা। বালাক অর্থ কাঠের গুঁড়ি। বায়া অর্থ বিপজ্জনক। বায়ার অর্থ পরিশোধ করা। বাতাং অর্থ লাঠি। বায়াম অর্থ শাক। বালডি অর্থ বালতি। বায়াংকান অর্থ অনুধাবন করা। বাহান বাহান অর্থ উপকরণ। বাঙ্গা অর্থ গর্ব। বাইক অর্থ ভালো। বাগুস অর্থ ভালো। বাতু অর্থ পাথর। বাংকু অর্থ বেঞ্চ। বাতিন অর্থ গোপন। বাতাস অর্থ সীমানা। বাহু অর্থ কাঁধ। বানসু অর্থ মেশানো। বিস্কুট অর্থ বিস্কুট। বিসু অর্থ বোবা। বিশুল অর্থ।